দিয়ে দেখ
হ্যাঁ কাকা, এটা কি আরেকবার বলো, আরেকবার এটা।
এটা হচ্ছে মানত কাপড়। সকলের চাকরি বাকরি হয়, এটা মানত করলে।
আর যার 3 বছরে বিয়ে হচ্ছে না,
এবারে বিয়ের বানতে পারো, মেয়েকে ভালোবাসার জন্য বানতে পারো।
3 বছরে না হলেও 5 বছরে হবে।
আপনাদের এখানে অনেক রকম মাছ দেখতে পাচ্ছি, কি কি মাছ আছে আর কি কি আছে এক সাইড থেকে বলুন আমাদের।
ভোলা মাছ, সমুদ্রের ভোলা মাছ, এটা বড় ভোলা, একটা ছোট ভোলা, দেশি চুনো শেষ হয়ে গেছে।
হাত দিয়ে দেখিয়ে দেখিয়ে বলুন। হুম। আচ্ছা। আচ্ছা। হুম।
আর সেই সমুদ্রের ঘিয়া মোরল, চারাপোনা, পার্শে পাতা শেষ, দেশি কাতলা।
হুম। হুম। আচ্ছা, বড় বড় বেশ পিস আছে দেখতে পাচ্ছি।
দেশি রুই, এটা দেশি কাতলা, এটা দেশি রুই।
হ্যাঁ।
হাই গাইস, নমস্কার বন্ধুরা, আমাদের রোড ট্রিপ রেডি চ্যানেলে আপনাদের আবার স্বাগত জানাই। আজ ছুটির দিন, ছুটির দিনে আমরা বন্ধুরা মিলে একটি প্ল্যান করলাম যে মেদিনীপুর ডিস্ট্রিক্টের মধ্যে কিছু কিছু পিকনিক স্পট আর কিছু মন্দির পরিক্রমা করে আমরা আসবো। তো বন্ধুরা চলুন আমার সাথে, আপনাদের একটু ঘুরিয়ে নিয়ে আসি। এই আমরা ঘর থেকে বেরিয়ে পড়েছি, বাইক স্টার্ট দিয়ে দিয়েছি। ইন্দা হয়ে টিক্কা অ্যান্ড টক হয়ে আমরা এই চৌরঙ্গি ঢুকবো। এই যে ইন্ডাস্ট্রিয়াল পার্ক আমরা ক্রস করছি, এরপর চৌরঙ্গি আসবে। চৌরঙ্গি থেকে আমরা সোজা ধর্মা হয়ে বেরিয়ে যাব। এই দেখুন লাল সিগন্যাল দিয়েছে, আমরা সিগন্যালে একটু ওয়েট করব। ট্রাফিক আইন মেনে আমরা এই যে চৌরঙ্গির এই পার চলে এসেছি। এবার এখান থেকে আমরা বাইকে করে সোজা পৌঁছে যাব মোহনপুর ব্রিজ। হাই গাইজ, আমরা এখন একটা গভীর জঙ্গলের মধ্যে আছি। এখানে আমরা একটু ফটোশ্যুট করব, একটু ঘোরাফেরা করব, দিয়ে আবার রিটার্ন টু প্যাভিলিয়ন।
আমরা খুঁজে পেয়ে গেছি। হারিয়ে গেছিল আমাদের ব্লগার, হারিয়ে গেছিল, আমরা অনেক কষ্টে ম্যাপ দিয়ে খুঁজে পেলাম। কেমন লাগছে স্যার? কেমন লাগছে?
খুব সুন্দর, দারুণ।
চলুন আমরা এখানে কিন্তু এরপরে কোনো ইভেন্ট অর্গানাইজ করবো, ট্রেজার হান্ট।
এই আমরা খাস জঙ্গল থেকে বেরিয়ে যাচ্ছি। বাইক স্টার্ট দিয়ে দিয়েছে। যে বাইক চালাচ্ছে তার নাম অরিত্র, অরিত্র জানা। বাইক স্টার্ট দিয়ে দিয়েছে। এই আমরা বেরিয়ে পড়েছি। এখান থেকে আমরা সোজা বেরিয়ে যাব, চলে যাব গদাপিয়াশালের রাস্তায়। গদাপিয়াশালের জঙ্গল, নিস্তব্ধ গ্রাম্য এলাকা, একটু মনোরম পরিবেশে আমরা কিছুক্ষণ সময় কাটিয়ে আবার ফেরত আসবো কর্ণগড় মন্দিরের দিকে। এই গদাপিয়াশালের স্টেশন পার করছি আমরা, বেরিয়ে চলেছি। পুরোটাই গদাপিয়াশাল জঙ্গল, শুধুই জঙ্গল আর জঙ্গল। হয়তো কয়েকটি বাড়ি রয়েছে, তার মধ্যে দিয়েই গাড়ির গতিবেগ 60-এর উপরে। এই লাল রাস্তা ধরেই আমরা এগিয়ে চলেছি চারজন বন্ধুরা মিলে। আমি গ্যারেন্টি দিয়ে বলতে পারি, যদি আপনারা যারা কর্মরত ডিপার্টমেন্টাল বা অফিসে সারাদিন কাঠঠোকরা জীবন কাটাচ্ছেন, একটু যদি বাইক নিয়ে বেরিয়ে আসতে পারেন এরকম গ্রাম্য এলাকা থেকে, মনোরম পরিবেশ থেকে, আপনাদের নিশ্চয়ই মনে অনেক শান্তি বোধ করবে। এবার আমরা বেরিয়ে চলেছি ভাদুতলার দিকে। মাঝখানে গোবরু বলে একটি জায়গা আসবে, সেটা পার করে আপনার যা আসবে ভাদুতলা। কিন্তু এর মাঝখানে একটা অদ্ভুত ধাবার সংস্পর্শে আমরা এলাম। অনেক জোর খিদে পাচ্ছিল, প্রায় 2:30 হয়ে গিয়েছে। এই যে সেই ধাবা, আসুন এই ধাবায় আপনাদের একবার ঘুরিয়ে দেখাই কি কি রেসিপি এই ধাবা বানায়।
আপনার নামটা বলবেন?
দেবব্রত পাত্র।
দেবব্রত পাত্র। আচ্ছা, এটা জায়গাটা কি, জায়গাটার নাম?
ভাদুতলা।
ভাদুতলা। আপনাদের এই হোটেলটার নাম কি?
মা অন্নপূর্ণা হোটেল।
আচ্ছা, আপনাদের খাবার খুব ভালো লাগলো আমাদের, খুবই টেস্টি সমস্ত খাবার। তড়কা ট্রাই করলাম আমরা, আর চানা আর কচকচি আমরা খুব ট্রাই করলাম। আপনার কাছে একটু পারমিশন চাচ্ছি, যদি আমরা একটু রান্নাঘরটা ভেতরটা দেখাতে পারি।
ঠিক আছে, দেখুন।
তো আপনাদের এখানে অনেক রকম মাছ দেখতে পাচ্ছি, কি কি মাছ আছে আর কি কি আছে এক সাইড থেকে বলুন আমাদের।
ভোলা মাছ, সমুদ্রের ভোলা মাছ, এটা বড় ভোলা, একটা ছোট ভোলা, দেশি চুনো শেষ হয়ে গেছে।
হাত দিয়ে দেখিয়ে দেখিয়ে বলুন। হুম। আচ্ছা। আচ্ছা। হুম।
আর সেই সমুদ্রের ঘিয়া মোরগ, চারাপোনা, পার্শে বাটা শেষ, দেশি কাতলা,
হুম। হুম। আচ্ছা, বড় বড় বেশ পিস আছে দেখতে পাচ্ছি।
দেশি রুই, এটা দেশি কাতলা, এটা দেশি রুই, মাছের ডিমের বড়া।
হ্যাঁ। আচ্ছা।
আর এটা সন্ধ্যার জন্য বানানো চিকেন ভাজা হবে।
আর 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 এটা কি?
এটা কসবেরের চাটনি মিক্স করা স্পেশাল।
আচ্ছা আচ্ছা। আচ্ছা, মাছের কিরম কি দাম আছে?
চিংড়ি মাছ, আরও বড় গলদা চিংড়ি হয়, এটা খুচো চিংড়ি, মাছের ঝাল, সর্ষে বাটা, হ্যাঁ সর্ষে পোস্ত দিয়ে চিকেন কষা, চিকেনের কারি।
হ্যাঁ। আচ্ছা, মাছের জাল সর্ষের বাটা দিয়ে। আচ্ছা। আচ্ছা।
এটা হচ্ছে মেটে খালি কচকচি, আমাদের মেটে দেওয়া হয় না।
আচ্ছা।
তারপর খাসি, পাঁঠা, বয়রার, ফুলগা চোস্তা, ফুলকো চোস্তা।
আচ্ছা। কি? আচ্ছা আচ্ছা।
আর এটা হচ্ছে ভুঁড়ির চটপটি, দেশ খাসির খাসির খাসি।
আচ্ছা, ওটা মুরগি না খাসি? আচ্ছা আচ্ছা।
আর ওইটা খাসির ছাঁট,
আচ্ছা, আর এটা কি এর নিচে?
এটা একটা পাঁঠা আছে, এটা ব্রয়লার আছে,
আচ্ছা।
তরকা, চানা মশলা, এই যে কাতলার গ্রেভি, কাতলা বানানো, ওইটা কাতলা, এটা গেঁড়ি, শামুক, হ্যাঁ।
কাতলা। আচ্ছা, বাহ, গেড়িও পাওয়া যায়, খুব সুন্দর, খুব।
আর এবারে চিংড়ি মালাইকারি হয়, তরকা, চানা।
আচ্ছা। আচ্ছা, আর আপনাদের একটু আগে যেটা বলছিলেন যে শীতকালের আর কিছুদিন পর থেকে চিকেনের যে আইটেমগুলো পাওয়া যাবে সেগুলো একটু বলুন।
হ্যাঁ না, হ্যাঁ ওইটা সব দিন। ওইটা তাওয়া chicken, honey chicken, chicken korma, chicken রেজালা, chicken দো পেঁয়াজা, চিকেন বাটার মশলা, চিকেন ভাজা, চিকেন ভুনা, চিকেন ভর্তা, এবারে পনিরের সব আইটেম, পনির ভর্তা, হ্যাঁ
হুম। আচ্ছা, পনিরটাও পাওয়া যায় গোটা বছর। আর ওই পাহাড়ি মুরগি যেগুলো বলছিলেন ওগুলো তো কিছুদিন পর থেকে।
হ্যাঁ, পাহাড়ি মুরগি থাকে, কোয়েল পাখি থাকে, খরগোশের মাংস থাকে, খরগোশ থাকে,
আচ্ছা, খরগোশও থাকে। আচ্ছা আচ্ছা, ঠিক আছে, thank you.
দেশি মুরগি থাকে।
ঠিক আছে, আর কিছু?
আর এবারে ভাত, ডাল, সবজি দেশি বলেছি,
আচ্ছা আচ্ছা। আচ্ছা
সেটাও বলেছি। এবারে পনিরের যত আইটেম, পনির বাটার মশলা, পনির রেজালা, পনির 65, chicken 65, honey chicken, honey paneer, paneer ভর্তা, চিকেন ভর্তা,
আচ্ছা আচ্ছা, ঠিক। আচ্ছা, মোটামুটি আপনাদের কাছে অনেকগুলো প্রায় 50+ জিনিস আপনাদের কাছে পাওয়া যায়।
আবার নানপুরি, পনির, পনির পরোটা, আলু পরোটা, নানপুরি।
আচ্ছা, ঠিক আছে, thank you.
বাহ, খাবার এসে গেল আমাদের। হ্যাঁ।
আরে আস্তে খাও, আস্তে খাও, খাও, খাচ্ছি।
এইটার ছবিটা তোলো, একটা লঙ্কা। হ্যাঁ, লঙ্কা লঙ্কা।
তো এই আবার গাড়ি স্টার্ট দিয়ে দিয়েছি। এই কর্ণগড় যাবার গেট আমরা পার করে মিনিমাম 5 থেকে 6 কিলোমিটার আরও আপনাকে যেতে হবে ভিতরে, তাহলেই আপনারা পাবেন কর্ণগড় মন্দির। এই যে আমরা একদম নিকটবর্তী কর্ণগড় মন্দির এর গেট আমরা একদম পৌঁছে গিয়েছি। এই আমাদের দু চাকা গাড়ি আমরা প্রবেশ করলাম। এই যে আমরা জুতো স্ট্যান্ডে এসেছি, এখানে প্রতি জোড়া 2 টাকা করে জুতো আপনাকে এখানে রেখে প্রবেশ করতে হবে।
আর যার একটা পা আছে পূজা দেবে নাকি বাবু?
দিয়ে দে একটা।
ছেলে,
হ্যাঁ কাকা, এটা কি আরেকবার বলো, আরেকবার এটা।
এটা হচ্ছে মানত কাপড়।
বিয়ে হয়ে যাবে, সেটা নিয়ে কোনো চাপ।
সকলের চাকরি বাকরি হয়, এটা মানত করলে
আর যার 3 বছরে বিয়ে হচ্ছে না,
এবারে বিয়ের বানতে পারো, মেয়েকে ভালোবাসার জন্য বানতে পারো।
3 বছরে না হলেও 5 বছরে হবে।
জগদীশ দা একটা।
কদিন হাফ বয়স তো নিয়ে নিলাম, এবারে শ্মশানের কাঠ পৌঁছে যাচ্ছে। ঠিক নয়?
হ্যাঁ অবশ্যই।
কিসে করে, হাতে করে না?
এই কর্ণগড় মহামায়া মন্দির 1600 খ্রিস্টাব্দের তৈরি হওয়া। এখানে অনেক ইতিহাস লুকিয়ে আছে, কিন্তু আমরা দুর্ভাগ্যজনক যে আমরা ননভেজ আহার করার কারণে আমরা ভিতরে প্রবেশ করিনি, করার অনুমতি নেই, তাই আপনাদের ভিতরে প্রতিমা দেবী মাকে দেখাতে পারলাম না। কিন্তু কোনো ব্যাপার নয়, নেক্সট টাইম আসলে আবার দেখিয়ে দেব। তো এই কর্ণগড় মন্দিরে অনেক ইতিহাস লুকিয়ে আছে, তো আপনারা সবাই আসুন, দেখুন, উপভোগ করুন, আর নিজের কর্মরত জীবন থেকে একটু।
এই তো বন্ধ করে দিয়েছে।
এর মধ্যে মনে হয় এটাতে একটা শিব আছে।
বন্ধুরা, এই ছিল আমাদের কর্ণগড় মন্দির পরিক্রমা। নেক্সট টাইম আরও দারুণ দারুণ ভিডিওস নিয়ে আপনাদের সামনে আসবো। তো তার জন্য please subscribe our channel, press the like button and thank you. নমস্কার, জয় হিন্দ।